কেবল শহর নয়, বাংলাদেশের দুর্গম পাহাড় বা গভীর জঙ্গলেও এবার মিলবে উচ্চ গতির ইন্টারনেট। কারণ স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পৌঁছে দেবে Elon Musk-এর স্টারলিংক। মঙ্গলবার যা বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্পেস এক্স পরিচালিত এই স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা চালু হওয়ার ফলে দেশের প্রত্যন্ত অঞ্চলেও উচ্চগতির সংযোগ নিশ্চিত করা যাবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। যেসব অঞ্চলে অপটিক্যাল ফাইবার পৌঁছানো দুঃসাধ্য, সেখানেও খুব সহজেই পৌঁছে যেতে পারে স্যাটেলাইটের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আর এর সাহায্যে দুর্গম এলাকাগুলোতেও সহজে পৌঁছানো যায় ইন্টারনেট সেবা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে পাবেন এই সংযোগ? খরচ কেমন হবে? যন্ত্রপাতি লাগবে কি কি? গ্রাম বা শহরের সব জায়গায় চলবে কিনা? আর কত ডিভাইসে চালানো যাবে একসঙ্গে? এইসব প্রশ্নের উত্তর থাকছে এই প্রতিবেদনে। 2019 সালের মে মাসে যখন প্রথমবার আকাশে ভেসেছিল স্টারলিংকের 7টি স্যাটেলাইট, তখনই ধারণা করা গিয়েছিল বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবস্থায় এক বিপ্লব আসতে যাচ্ছে, যে বিপ্লব আসলেই হয়েছে। বর্তমানে ৭,০০০-এরও বেশি স্যাটেলাইট পৃথিবীর নিম্ন কক্ষপথে ঘুরছে, আর তাতেই গড়ে উঠছে Elon Musk-এর সৃষ্ট স্যাটেলাইট ইন্টারনেটের বিস্তৃত নেটওয়ার্ক। পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানেও উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে এই উদ্যোগ চালু করেন মাস্ক, যার প্রতিষ্ঠান স্পেস এক্স এর অধীনে কাজ করছে স্টারলিংক সার্ভিসেস LLC, যার আওতায় এখন বিশ্বের ১০০টিরও বেশি দেশ। আর এবার সেই নেটওয়ার্কে যুক্ত হলো বাংলাদেশও। প্রাথমিক দুটি প্যাকেজ নিয়ে যাত্রা শুরু করেছে তারা, স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট, যার মাসিক খরচ যথাক্রমে ৬,০০০ এবং ৪,২০০ টাকা। তবে এ খরচের বাইরে গ্রাহককে হার্ডওয়্যার সেট কেনার জন্য এককালীন ৪৭,০০০ টাকা খরচ করতে হবে। এই সেটে থাকবে satellite dish, Gen 3 router, stand, cable, AC adapter এবং প্রয়োজনীয় টুলস। বোঝাই যাচ্ছে এটা স্বাভাবিক সব ইন্টারনেট সেবা থেকে ব্যয়বহুল, কারণ বাংলাদেশে এখন যে ইন্টারনেট সেবা দেওয়া হয় তা সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্কের অপারেটর এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা তথা ISP মানুষকে ইন্টারনেট সেবা দেয়। তবে স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে, যার ফলে দুর্গম অঞ্চলেও তারা নেট সেবা পৌঁছে দিতে পারে, দেয় সর্বোচ্চ ভালো মানের ইন্টারনেট অভিজ্ঞতার সুবিধা। ফলে বেশি দাম হলেও অনেকেই আগ্রহী থাকবে এই সংযোগ নিতে। তাছাড়া যারা শেয়ার করে চালানোর উদ্দেশ্যে সংযোগ কিনবে তাদের গড় দামও কমে আসবে। স্টারলিংকের সংযোগ নিতে হলে প্রথমে যেতে হবে starlink.com ওয়েবসাইটে। সেখান থেকে অ্যাভেলেবিলিটি অংশে গিয়ে নিজের ঠিকানা দিয়ে দেখতে হবে স্টারলিংক সংযোগ আপনার এলাকায় সম্ভব কিনা। সংযোগ নিশ্চিত হলে আপনি একটি প্যাকেজ নির্বাচন করে হার্ডওয়্যার সেট অর্ডার করতে পারবেন। ডেলিভারির পর স্টারলিংক অ্যাপ দিয়ে সংযোগ অ্যাক্টিভ করে নিতে হবে। এটির সবচেয়ে বড় সুবিধা হলো এটি কোনো ফাইবার অপটিক কেবলের উপর নির্ভর করে না, ফলে দুর্গম বনাঞ্চল, দ্বীপ, পাহাড় বা যে কোনো মোবাইল নেটওয়ার্কবিহীন জায়গাতেও এটি চলবে একই গতিতে, যদি শুধু অ্যান্টেনা এবং আকাশের মাঝে কোনো বাধা না থাকে। এছাড়া সংযোগের সাথে থাকা রাউটারটি একসঙ্গে 254টি ডিভাইস সাপোর্ট করতে পারে, যদিও কোম্পানিটির পরামর্শ হলো 50টির মধ্যে সীমাবদ্ধ থাকা। আরেকটা সুবিধা হলো 30 দিনের মানি ব্যাক গ্যারান্টি, অর্থাৎ আপনি যদি সংযোগ নিয়ে 30 দিনের মধ্যে সন্তুষ্ট না হন, তাহলে পুরো টাকাই ফেরত পাবেন। ইন্টারনেটের ক্ষেত্রে যেখানে অনেক সময় ভৌগোলিক সীমাবদ্ধতা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, সেখানে স্টারলিংক এনে দেয় এক নতুন দিগন্ত। বিশ্বজুড়ে তাই শতাধিক দেশে স্টারলিংক গ্রাহক রয়েছে এবং এটি ধীরে ধীরে হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম বিকল্প ইন্টারনেট মাধ্যম। বাংলাদেশেও এই ইন্টারনেট চালুর ফলে ভবিষ্যতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও কাজের গতি, শিক্ষার প্রসার এবং ডিজিটাল কানেক্টিভিটি বাড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের। তবে খরচ বিবেচনায় দেশে কতটা সাড়া ফেলতে পারে স্টারলিংক, সেটি এখন দেখার বিষয়।